এই যে ভৈরব, ভৈরব ব্রিজে উঠতেছি। এই যে দেখেন, আজকে ভৈরব খুব ভালো বৃষ্টি হইব মনে হইতেছে, আকাশের নমুনায় কয়। এই যে দেখেন ভৈরব নদী, ভৈরব নদী, ভৈরব ব্রিজ। ওই পাশে আবার পাশাপাশি রেল লাইন দুইটা আছে, একটা আগে বানানো, একটা পরে বানাইছে। এই যে দুইটা রেল লাইন আছে পাশাপাশি, একটা লাল কালার, একটা হচ্ছে সাদা, পাশাপাশি দুইটা রেল লাইন। আর এই পাশে হচ্ছে এই যে নদীটা দেখেন, ভৈরবের ওই পার অনেক ভালো ভালো বড় বড় বিল্ডিং আছে, অনেক পয়সাওয়ালা মানুষ। ওই যে দেখেন নদীর ভিতরে অনেক বড় বড় পিলার গাড়াইতেছে, এগুলা কি বানাইবো ওরাই জানে। এই যে একদম সাগরের মাঝখানে একটা ছোট্ট গ্রাম, ভৈরব নদীর মাঝখানে, খুবই সুন্দর, অনেক দারুণ দারুণ। ঠিক আছে, ভৈরব ব্রিজ পাড়িয়ে গেলাম। এই যে এই পারের টোল, ভৈরব ব্রিজ পারানোর পরে এই রাস্তার কি হাল অবস্থা দেখেন। এটা আজকে অনেক বছর, এই যে এক সাইড বানায় রাখছে, আরেক সাইড এখনো বানায় নাই। তারপরে এই যে কি অবস্থা গাড়িগুলোর, কত কষ্ট, গাড়ির কত ক্ষতি হয়, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই জন্যে যাওয়ার সময় আমি ডেড বডি নিয়ে ঢাকা দিয়ে ঘুরে গেছিলাম, আর এখন গাড়িতে ডেড বডি নাই বলে আমি এদিকটা চলে আসলাম আর কি। এদিকটা তাড়াতাড়ি হয়, কিন্তু এই ভাঙ্গা রাস্তায় অবস্থা খারাপ করে ফেলে।
ওই যে দেখেন ওই দিক দিয়ে রাস্তা অর্ধেক ফালাই রাখছে, এমনি কালভার্ট টালভার্ট ভাঙ্গিয়া সব করে রয়েছে, আর অর্ধেকটা ঠিক করছে, তাও আদা মাদা। ওই যে দেখেন রাস্তার কি অবস্থা, ওই যে কালভার্ট, হ্যাঁ বিশাল রাস্তা এটা। এই যে ঢাকা যে তিনশো ফিটের রাস্তা আছে, তিনশো ফিটের থেকেও বড় রাস্তা এটা। আর কি বানায় রাখছে দেখেন। তো ঠিক আছে, ভৈরব থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।